তাই তো ফ্রেডরিক নিটশে অথবা ইমানুয়েল কান্ট, নিটশে তো বলছেন যে আল্লাহ ডেড, আল্লাহ ডেড, আর যদি বাইচা থাকেনও, যদি থাকেনও তার কোনো রোল নেই, আমাদের লাইফে কোনো রোল নেই। এরা হলো পশ্চিমা সভ্যতার প্রতিষ্ঠাতা। স্থপতিরা মনে করেন যে আল্লাহ বলতে আসলে কেউ নেই, নতুবা মনে করেছেন আল্লাহর এখন আর কোনো প্রয়োজন নাই, আল্লাহর মৃত্যু ঘটেছে, যেমন নিটশে, মানে ফ্রেডরিক নিটশের কথা বলছি, বলেছেন নজবিল্লাহ। নতুবা মনে করেছেন যে কেউ আল্লাহ সম্বন্ধে কি ভাববে না ভাববে তা নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার, আপনার যা ইচ্ছা সেটাকে আপনি ইন্দুর হোক সাপ হোক যা ইচ্ছা সেটাকে আপনি পূজা করেন, এটা পার্সোনাল ব্যাপার। আপনি লেসবিয়ান হবেন, আপনি সুন্নি মুসলিম হবেন, আপনি সালাফি হবেন, সবাইকে অ্যাকোমোডেট করা হবে যতক্ষণ আপনি লাইন ক্রস না করেন। আর সামান্য লাইন ক্রস করলে দেখতেছেন না ল্যান্ড অফ the ফ্রিতে কি চলতেছে এখন, ল্যান্ড অফ the free, কে যেন একটা ক্যাপশন দিচ্ছে Gaza brings freedom to America, মানে আমেরিকায় যে ফ্রি স্পিচ নাই এটা বোঝা গেল, গাজা সেটা বোঝাই দিল আর কি নিয়ে আইস। কলম্বিয়া ইউনিভার্সিটির মতো জায়গায় আপনার পুলিশ ঢুকা ই করতেছে, ঠিকই আছে, এটা বলে কই করো, ল্যান্ড অফ the free বলো কেন, বলো যে আমরা এটা, তাই আমার কোনো আপত্তি নেই। চাইনিজরা অন্তত কইতেছে যে আমরা এরকমই, আমরা জানি এখানে কি করতে পারবো আর কি করতে পারবো না। ল্যান্ড অফ the free কইয়া তুমি এটা কি দেখাইতেছো? আচ্ছা, দৈনন্দিন পার্থিব জীবনে আল্লাহর কোনো ভূমিকা নেই, এই যে নিশ্চয়ই যেটা বলছেন আর কি। আপনি উপাসনা করতে চান, খুব ভালো কথা, ব্যক্তিগত পর্যায়ে আপনি যত খুশি উপাসনা করুন, এখনো তাই, কিন্তু সমাজ রাষ্ট্রীয় প্রশ্ন জিজ্ঞেস করবেন না, not subversive of the discipline or of the state, এটা যেন থাকেন। আপনি প্রশ্ন জিজ্ঞেস করবেন না, কোনো উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করবেন না। আপনি উপাসনা করতে চান, খুব ভালো কথা, ব্যক্তিগত পর্যায়ে আপনি যত খুশি উপাসনা করুন, কিন্তু সমাজ, রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক পর্যায়ে কোনো কর্মকাণ্ডে আল্লাহর আদেশ নিষেধের প্রসঙ্গ উল্লেখ করার কোনো অবকাশ নাই। এটাই হয়ে গেছে না এখন, একদম এটাই চলতেছে এখন। এটা এলিভেটরটা একজন ধরে না একটু পরে, হ্যাঁ আমি শেষ করি তারপরে। আচ্ছা, পশ্চিমা ও ইসলামী ওয়ার্ল্ড ভিউ হচ্ছে মিরর ইমেজ, অ্যান্টিথেসিস বা ডায়ামেট্রিক্যালি অপোজিট। এইটা বোঝার খুব ব্যাপার আছে। আপনি আয়না যখন দাঁড়ান, আপনার বা সাইডটা আপনার মিরর ইমেজের ডান সাইড, কিন্তু খেয়াল করেন না আপনার নিজের ছবি যখন দেখেন। পশ্চিমা ওয়ার্ল্ড ভিউ আর ইসলামী ওয়ার্ল্ড ভিউ হচ্ছে মিরর ইমেজ, একেবারে ডায়ামেট্রিক্যালি অপোজিট, একে অপরের সাথে কম্প্যাটিবল নয়, একটার সাথে একটা কম্প্যাটিবল না, দুইটার ভিতরে কোনো কম্পিটিশন হইতে পারে না, দুইটার সুন্নাহ আলাদা। বলবো আমি এখন দিন ইসলামের রসুলের জীবদ্দশায়, দিন ইসলাম রসুলের জীবদ্দশায় পরিপূর্ণতা লাভ করছে, এটা কিন্তু একটা বোঝ, এই বোঝ না থাকলে বোঝ কারেক্ট করে নেন। এখানে যোগ বিয়োগ গুণভাগ করার জন্য কিছু অবশিষ্ট নাই, আপনার জন্য কিছু রয়ে যায় নাই। আপনি তসলিমা নাসরিন বা আরেক ফেমিনিস্ট বা আরেক মানে সেকুলার হিউম্যানিস্টের জন্য কিছু যোগ বিয়োগ গুণভাগ করার অবকাশ নাই। ওহিভিত্তিক জীবন ব্যবস্থা must be correct and best. এটি যদি আপনি ওয়াহিতে বিশ্বাস করেন, যদি বিশ্বাস করেন যে সাত আসমানের উপর থেকে আল্লাহ, যিনি পাস্ট প্রেজেন্ট ফিউচার জানেন, যিনি আদি এবং অন্ত, যার মানে দৃষ্টিশক্তির বাইরে এক মাইক্রন নাই এই মহাবিশ্বের, তার কাছ থেকে যদি আসে থাকে, এটা অবশ্যই সত্যি হতে হবে। এটা হচ্ছে আপনার বুঝ, must be correct and the best. একটা হলে কারেক্ট, একটা বলছি বেস্ট। অন্যথা মনে করলে এটা হলো ইমান বিনষ্টকারী বিষয়। প্রথম দিনই আমি আলোচনার ভিতরে বলছি যে ইমান বিনষ্টকারী বিষয় একটা হচ্ছে যদি আপনি মনে করেন যে আল্লাহ রসুল যা নিয়ে আসছিলেন তার চেয়ে বেটার কিছু আছে বা তার চেয়ে শ্রেয় কিছু আছে। আমাদের রুটে ফিরে যেতে হবে, আমাদের সবাইকে আমাদের রুট কি? প্রথম তিন জেনারেশন সালাফরা যেটা বলে গেছেন, যারা বেস্ট অফ the best, আল্লাহ রসুল বলছেন যে তারা হচ্ছেন বেস্ট তিনটা জেনারেশন।
মুসলিমদের সুন্নাহ এবং কাফেরদের সুন্নাহ ডায়ামেট্রিক্যালি অপোজিট। জমিনে কর্তৃত্ব মুসলিমরা কিভাবে পাবে আর কাফেররা কিভাবে পাবে সেটার উপায়ও ভিন্ন। আপনি কিভাবে জমিনে কর্তৃত্ব পাবেন সেটার উপায় বা সুন্নাহ, আর কাফের কিভাবে পাবে সেটার উপায় বা সুন্নাহ আলাদা। কাফেরকে তো আল্লাহ ওয়াদা করছেন সে যখন চাবে তাকে দেওয়া হবে, পৃথিবীর ঐশ্বর্য দেওয়া হবে, কিন্তু আপনাকে দিবেন কখন, কর্তৃত্ব দিবেন কখন? সূরা নূরের 55 নম্বর আয়াতে বলছেন আপনি যখন আল্লাহকে ভয় করবেন, তাকওয়া হলো আপনার সেই সুন্নাহ যা আপনাকে পিকে নিয়ে যাবে। আর ওদের হচ্ছে আল্লাহ বিমুখ হয়ে তারা যখন মেটেরিয়ালিস্ট হলো, যেই ফর্মে তারা আল্লাহকে মানতো, তখন কিন্তু আল্লাহ তাদেরকে ভরে দিচ্ছেন। এইটা যদি আপনি না বোঝেন আর ওদের সুন্নাহ দিয়ে আপনি কর্তৃত্ব লাভ করতে চান, সারা জীবন ফুটবলের মতো ওদের পায়ে পায়ে আপনি ঘুরবেন। আপনাকে আপনার সুন্নাহ দিয়ে কর্তৃত্ব লাভ করতে হবে এবং সেটার প্রি কন্ডিশন হচ্ছে তাকওয়া। আপনাকে আবার ফিরে যেতে হবে এসে। যখন আপনি সেটা করবেন, আপনি খেজুর গাছের নিচে হাতের উপর মাথা রেখে ঘুমাবেন, সারা দুনিয়া আপনার পায়ের নিচে থাকবে। আর যখন আপনি নর্তকী নাচাবেন আর ফাইভ স্টার হোটেলে মদ খাবেন, তখন দুনিয়া আপনাকে ফুটবলের মতো একজনের পায়ের থেকে আরেকজনের পায়েতে আপনি পরিচালিত হবেন। এটা হলো আপনার জন্য প্রযোজ্য, মুসলমানের জন্য। কাফের জন্য প্রযোজ্য কি, সে যত আল্লাহ বিমুখ হবে, যত দুনিয়া চাবে আল্লাহ তাকে ভরে দিবেন, সোনার উপর দিয়ে মুড়ে দিবেন আল্লাহ তাকে। এই সুন্নাহটা যে আলাদা, এটা বুঝতে হবে এবং নিজেদের সুন্নাহ অনুযায়ী উপরে ওঠার চেষ্টা করতে হবে। আমরা ওদের দেশে যাবার জন্য পাগল, স্বর্গরাজ্য বসন্তেরই। আমাদের এক জুনিয়র জাহাজি, সে একাডেমির না, ফিশারিজের, সে তার বউ বাচ্চা নিয়ে গেছে ইংল্যান্ডে পরীক্ষা, পড়াশোনার জন্য, পরীক্ষার জন্য। এয়ারপোর্টে এসে ওরা এতটুকু ছেলে বাইরে এসে বাপরে জিজ্ঞেস, আব্বা এখানে সবাই টুনুমুনি দেখা যায় কেন? পেশাব করতে নিয়ে গেছিল, সবাই গপ্প করতে করতে তাকাইতে তাকাইতে কথা বলতে বলতে পেশাব করতেছে দাঁড়ায় দাঁড়ায়, সবাই সবকিছু দেখা যাইতেছে। এতদূর বাচ্চা এসে দেখছে মানে হিথ্রো এয়ারপোর্টে আর কি, আব্বু এখানে সবাই টুনুমুনি কেন দেখা যায়? তো এটা হলো পশ্চিমা ওয়ার্ল্ড ভিউ আর কি। এখন it's up to you. আপনি তো পাগল না মানুষের, আমি তো বলি অনেক দিনের মসজিদে বলি, ওইখানে বলছি ওই দিন যে আজকে যদি কইতো আমেরিকান এমবাসি ভিসা দিবে, এই মসজিদ খালি হয়ে যেত, আগে আসলে আগে পাইবেন বেঁচে। আমাদের এটা হবে না ইনশাল্লাহ, আমাদের এই জায়গা হবে না খালি, আমি জানি, কিন্তু আমি যে মসজিদে কথা বলছি সেখানে হয়তো এটা। কনক্লুশন শেষ, এটা যদি 2 মিনিট বেশি লাগে এটা দিয়ে আমি শেষ করে দিলাম। আমি যদিও 10:30 বলছি, 5 মিনিট লাগলেও আর একদিনের জন্য ব্রেক করবো না ইনশাল্লাহ। দাম দেখি হোমওয়ার্কের সময়। হ্যাঁ, এই রচনার প্রস্তাবনায় আমরা তাহলে বলতে চাইছি কেন এই রচনা যা পড়লাম আমরা এতদিন ধরে, রচনা বলছি আমি যেহেতু লেখার ভিতরে আছে, আমরা কি বললাম? পৃথিবীর 130 কোটি তখনকার কথা, মুসলিমের অত্যন্ত ক্ষুদ্র যে অংশটি আমরা আজ ইসলামের পুনর্জাগরণের স্বপ্ন দেখি, which is এই মসজিদে যারা আছেন অবশ্যই দেখেন ইনশাল্লাহ, তারা যদি মনে করি যে ইসলামী বিলিফ সিস্টেম বা আকীদার সাথে পশ্চিমা তথা বস্তুবাদী কাফেরদের ওয়ার্ল্ড ভিউ গ্রহণযোগ্য বা কম্প্যাটিবল, তাহলে আমাদের স্বপ্ন সাধ উপরে যেসব উদাহরণ দিয়েছি সেগুলোর মধ্যে হাস্যকর ও অসঙ্গত বলতে হবে। আমরা একই সাইকেলে ঘুরবো ঘুরবো, এই একটা সময় গিয়া ঐশ্বর্য লাভ করতে চেষ্টা করবো, ব্যাংক দিব, বিমা দিব, হসপিটাল দিব, কোম্পানি দিব, ব্যবসা করবো, তারপরে জিরোতে চলে আসবো, আবার যাবো, আবার উঠবো, এরকম এই সার্কেলে ঘুরবো আমরা। এখানে ইসলামের পুনর্জাগরণকামী অনেক বিশ্বমানের চিন্তাবিদদের চিন্তা শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ে। জলজনিত উদাহরণ হিসেবে আমরা কয়েকজন ইসলামী, আমরা আগে বলে ফেলছি, এটা থাক, আর আলাপ করলাম না। 7 নম্বর আরেকটা ই পরে আমি শেষ করে দিব কনক্লুশন।
আমরা কি করতে পারি? আমরা যখন বাজারের লিস্ট তৈরি করি তখন কি করি? প্রথমে সবচেয়ে ইম্পর্টেন্টটা দিই। বউ যখন বাজারের লিস্ট দেয় কি যেটা ছাড়া চলবেই না, যখন চাল নাই ঘরে তাহলে সে কিন্তু 1 নম্বরে চাল লিখবে, ধনিয়া পাতা লিখবে 13 নম্বরে, তাই না? ধনিয়া পাতা ছাড়া কোনো সমস্যা নাই, একবেলা কোনো ইয়ে নাই। এইভাবে আল্লাহকে 1 নম্বরে নিয়ে আসবো আমরা প্রায়োরিটিতে। আল্লাহ কি বলছেন, আল্লাহু আকবার যখন বলি আমরা আজান দিই, এটা আমি সৌদি আরবে গত রোজার সময় ছিলাম, তারাবির ওই ফাঁকে ফাঁকে একজন ইয়াং স্কলার বা বৈশা একটু বলেন, তখন কল টু প্রেয়ারের কথা বলতেছেন যে আমরা কি বলতেছি যে এই মহাবিশ্বে যা কিছু আছে তার চেয়ে আল্লাহ বড় এবং তার নামে ডাকতেছি আমরা টু the prayer, এই কথাটা মাথায় রাখবো। আর আল্লাহকে 1 নম্বর ইসে নিয়ে আসবো প্রায়োরিটিতে। 2 নম্বর হচ্ছে যে এটা মনে রাখবো যে আল্লাহ কোরআন সত্য, অবভিয়াসলি আমরা যদি ইসলামের পথে উন্নতি লাভ করতে, অন্য পথে উন্নতি লাভ করলে অন্য কথা, তাহলে কি কোরআনকে সত্য জানবো আমরা, প্রতিটি আয়াত প্রতিটি অক্ষর সত্য। সেখানে আল্লাহ বলতেছেন যে মানুষ এবং জিনকে আল্লাহ শুধু তার ইবাদতের জন্য সৃষ্টি করছেন, আর কোনো কারণে না। তাহলে আমরা যদি সেটা করতে পারি তাহলে আমাদের জীবনটা লাইনে আছে, নাহলে বেলাইনে। আগে ওইটা ঠিক করতে হবে, তাছাড়া কোনো উন্নতি হবে না, কোনো মানে ক্ষমতা, কোনো রাষ্ট্রজয়, বিশ্বজয় কিছুই হবে না। আমরা যাদের জীবন এ যাবৎ অর্থের, আমাদের যাদের জীবন এ যাবৎ অর্থের পেছনে অর্থহীন ছোটাছুটিতে কেটে গিয়েছে আমাদের যাদের, সেই জীবনকে আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করতে চেয়ে সুসংহত করার লক্ষ্যে দিন শিক্ষার প্রথম পদক্ষেপ হিসাবে আসুন আমরা ভাষা হিসাবে কোরআনিক আরবি শিখতে চেষ্টা করি। এটা 2005 সালের লেখা, এখনো এটা ভ্যালিড, এখনো এটা ভ্যালিড, কারণ আপনার ওয়ার্ল্ডটাই বন্ধ থাকে, ওয়ার্ল্ড অফ মানে ইসলামিক নলেজ বন্ধ থাকে। চেষ্টা করবেন যার যতটুকু সম্ভব। 3 নম্বর হচ্ছে আমাদের প্রতিটি সন্তানকে তাদের জীবনের প্রারম্ভে আমরা ভাষা হিসেবে কোরআনিক বা ক্লাসিক্যাল আরবি শিক্ষা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যে কোরআন বুঝি না, এটা তাগুত ও কুফফারের কাছে অত্যন্ত স্বস্তির বিষয়। আমরা যেটা বুঝি না সেটা খুব স্বস্তির বিষয় তাদের কাছে। তারা স্বস্তিতে থাকলে মানে কি আমাদের খারাপ খবর না? এটা বুঝে নেবেন যে তারা স্বস্তিতে থাকা মানে আমাদের জন্য মানে খারাপ খবর। এখানে দুটো উদ্ধৃতি আছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন পার্লামেন্টে বলছিলেন, as long as the Quran exist Europe will never be able to conquer the Islamic East. Quran যদি এক্সিস্ট করে, অর্থাৎ কোরআন যদি বুঝে মানুষে, বুঝি না দেখে এখন কনকার করতে পারছে সেটা অন্য কথা। আরেকজন বলছিলেন, আলজেরিয়ার গভর্নর ছিলেন, ফরাসি উপনিবেশের গভর্নর ছিলেন, উনি বলছিলেন it is a must to remove the Arabic Quran and to remove the Arabic language from their tongues in order for us to have victory over them. এটা হলো উনি বলছিলেন, দুটা উদ্ধৃতি দিলাম আর কি। তাইলে ও যা বলবে তার উল্টাটা হইতে হবে না। শেরে বাংলা ফজলুল হক বলতেন নাকি তার ক্রাউডকে যে যখন ইন্ডিয়া আমার প্রেস করে বুঝবি যে আমি গাদ্দার হয়ে গেছি, আর ইন্ডিয়া যদি আমার গালিগালাজ দেয় তাহলে বুঝবি যে আমি তোদের শেরে বাংলায় আছি। তো ওইরকম একটা ইয়ে আর কি, মানে অ্যাসিড টেস্ট ছিল এটা, যে ওরা যদি বলে যে এটা সরাই ফেলতে হবে তার মানে এটা আমাদের ধরে রাখতে হবে। এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে 4 নম্বরে হচ্ছে বর্তমান দুরবস্থা ভয়াবহতা অনুভব করলেও আজ আমরা অনেকেই তা থেকে বেরিয়ে আসার কোনো পথ পাচ্ছি না। এই দিশেহারা অবস্থার মূল কারণ হচ্ছে আমাদের দেশে বিশুদ্ধ দিন শিক্ষার দান করার মতো শিক্ষক নেই বললেই চলে। এই শিক্ষক তৈরি করতে হবে। আমাদের আইসিডির প্লেজ ফর্ম যারা প্লেজ করছেন, আমাদের তারা যারা প্লেজ ফর্ম সাইন করছেন তারা দেখছেন যে সেই 2007 সালে আমরা এই কথাটা বলছিলাম যে একটা পুল তৈরি করার চেষ্টা করতে হবে যেখানে ইয়াং মেধাবী ছেলেরা বাইরে যাবে, ভালো পড়াশোনা করে আসবে, এসে তারা <clears throat> তাদের সংসার কিভাবে চলবে সেটা যেন তাদের হেডেক না হয়। এটা আমি কিন্তু এই দেশের ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রায় প্রত্যেকটার সাথে শেয়ার করছি, কিন্তু কেউ আজ পর্যন্ত করেন নাই। তাদের সংসার কিভাবে চলবে। এরা তো একটা ইয়াং ছিলেন, এই মঞ্জুর এলাহি, এই ডক্টর সাইফুল্লাহ, এই আবু বকর জাকারিয়া ইয়াং ছিলেন না? আমরা যদি ওই সময় বলতে পারতাম যে আপনাদের সংসারে কোনো চিন্তাই নেই, আপনারা খালি পড়াশোনা করেন, রিসার্চ করেন আর খালি দিনের দাওয়াত দিয়ে যান, অন্যরকম চেহারা হইতো না সবকিছুর। এইটা এখনো রয়ে গেছে, এখনো আপনারা চিন্তা করতে পারেন যারা ইয়াং তারা। তারপরে যদিও আপনার আছে সাংস্কৃতিক অগ্রসরের কথা বলছি, মগজ ধোলাই হইতেছে কিভাবে সেগুলো বলছি, কিন্তু ওইগুলা কিন্তু সবকটাই হচ্ছে যে আপনার একটা জিনিসের ভ্যারিয়েবল, যে আপনার ভিতরে দিন ইসলাম কতটুকু প্রথিত আছে বা কতটুকু প্রতিষ্ঠিত আছে তার ভ্যারিয়েবল। যে শুদ্ধ আকিদা, আমি এখন আবু বকর জাকারিয়াকে বলবো না যে কৌন বনেগা ক্রোড়পতি দেখেন না, বলার কোনো দরকার নাই, আছে দরকার, দরকার নাই কোনো। আমাদের ভিতরে তো কাউকে বলার দরকার আছে। কেন আছে? কারণ আমরা ওটা দেখি। তো কেন ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে ভিতরে ইমানের যে স্ট্রেংথ সেটা আমাদের কম, ওনাদের বেশি। তো সেটাই আসলে হচ্ছে ইমান রিনিউয়াল করা এবং বেস থেকে রুট থেকে রুটে ফিরে যাওয়া, এগুলো হচ্ছে রিকমেন্ডেশন। একটু তাড়াহুড়া করলাম আমি শেষের দিকে, কারণ আজকের পরে আমি ড্র্যাগ করতে চাচ্ছিলাম না। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহ, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যা ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।